আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আজকের এই চমৎকার টিউটোরিয়ালটিতে আমরা যেটি শিখব সেটি হলো, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন একটি keyboard. এই কিবোর্ডের মধ্যে অনেকগুলি কি আছে। আজকে আমি আলোচনা করব বিশেষ কিগুলি নিয়ে এবং এই বিশেষ কিগুলির কাজ কি সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করব আপনারা টিউটোরিয়ালটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমরা যেটি কিবোর্ডের দেখব সেটি হলো এসকেপ। এই যে এসকেপ আছে, এই এসকেপটার কাজটা কি আমরা অনেকেই এসকেপটার কাজ জানি না। তো চলুন এসকেপটার কাজ আমরা শিখি। আমরা এসকেপে ক্লিক করব। আমরা এসকেপটার কাজ শিখব। এসকেপটার যে কাজটা হলো সেটা হলো, এইটা একটা কি, এই কি এর সাহায্যে কোনো নির্দেশ বাতিল করতে হয়। কোন নির্দেশটা আপনারা বাতিল করবেন? আমরা যদি একটি মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে আমরা আসলাম, আসার পর আমরা এই স্লাইডটিতে কি করব, স্লাইডটি আমার তৈরি করা আছে, আমরা এই স্লাইড শোতে ক্লিক করব। স্লাইড শোতে ক্লিক করার পর আমরা ফ্রম কারেন্ট স্লাইডে ক্লিক করব। ক্লিক করার পর এটার যে কার্যক্রম আছে সে কার্যক্রম কি হয়ে যাবে, শুরু হয়ে যাবে। দেখুন শুরু হয়ে গেছে। এখন আমি কি করব, এই যে এসকেপ যেটা আছে সেই বাটনটাতে আমি কি করব, ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখবেন যে এইটা বাতিল হয়ে যাচ্ছে। আমি ক্লিক করলাম, দেখুন বাতিল হয়ে গেল। অর্থাৎ এসকেপের যে কাজটা সেটা হলো এই কিয়ের সাহায্যে কোনো নির্দেশ আপনি বাতিল করতে পারবেন। এরপরে আমরা দেখব যে কিবোর্ডের আরেকটি বিশেষ কি, সেটি হলো ট্যাব। এই ট্যাবের কাজটা কি, আমরা এই ট্যাবের কাজটা একটু শিখব। সেটার জন্য আমরা একটি মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট ওপেন করলাম। দেখুন এখানে আছে SN মানে সিরিয়াল নাম্বার। আমরা যদি ট্যাবে ক্লিক করি, একটু লক্ষ্য করুন, ট্যাবে ক্লিক করলাম, দ্বিতীয় কি ঘরে চলে আসলো, টেবিলের যে দ্বিতীয় ঘরটা আছে সেটাতে চলে গেল। আমি যদি আরেকবার ট্যাবে ক্লিক করি, দেখুন আমার তৃতীয় ঘরে চলে গেল। অর্থাৎ এই ট্যাবের মাধ্যমে আপনি এই কাজগুলি আমি একটি দেখাই দিলাম, যেগুলি আপনি করতে পারবেন। সেগুলি হলো পর্দায় প্যারাগ্রাফ, কলম, কলাম, নম্বর, অনুচ্ছেদ, শুরুর স্থান ইত্যাদি প্রয়োজন অনুযায়ী প্রস্তুতের জন্য এই কি ব্যবহার করতে পারবেন। এরপর আমরা যেটা শিখবো সেটা হলো কিবোর্ডের ক্যাপস লক। এই যে ক্যাপস লকটা আছে, এই ক্যাপস লকটার কাজ কি আমরা সরাসরি দেখব। সেটি হলো আমরা ক্যাপস লকে কি করব, ক্লিক করব। ক্লিক করার পর এখন আমরা যদি টাইপ করি সবগুলি কি আসবে, বড় হাতের অক্ষর আসবে, সবগুলি বড় হাতের অক্ষর আসবে। এরপর যদি আমরা ক্যাপস লকটা উঠিয়ে দিই তাহলে দেখুন আমি উঠিয়ে দিলাম, এখন আমার সবগুলি কি হবে, ছোট হাতের লেখা আসবে। অর্থাৎ ক্যাপস লকের কাজ হলো এই কিসের ব্যবহারের মাধ্যমে আপনি ইংরেজি ছোট হাতের এবং বড় হাতের টাইপ করতে পারবেন। তাহলে আমরা কিবোর্ডের বিশেষ কি আজকে যে আলোচনা করতেছি, আমরা এসকেপ নিয়ে আলোচনা করলাম, আমরা ট্যাব নিয়ে আলোচনা করলাম, আমরা ক্যাপস লক নিয়ে আলোচনা করলাম। এখন আমরা বিশেষ যে কিটা আছে সেটা একটি আছে শিফট কি। এই শিফট কির মাধ্যমে আপনি কি করবেন? শিফট কি এর মাধ্যমে আপনি করতে পারবেন। আমরা একটু নিচে আসতেছি। এখন আমি কি করলাম, শিফটে প্রেস করলাম। প্রেস করার পর আমি এ লিখলাম, তাহলে আমার কি হয়ে গেল, এটা কি ক্যাপিটাল হয়ে গেল, আরিফ। আমি আরিফ লিখলাম, অর্থাৎ আমার হাতের আমার প্রথম অক্ষরটা বড় হাতের হয়েছে। কেন বড় হাতের হয়েছে সেটা আমি শিফট চেপে কি করছি লেখার কারণে। তাহলে আমরা কি করব, আমরা মাইক্রোসফট ওয়ার্ডে যদি কোনো কিছু শুরুতে যদি আমরা ছোট অথবা বড় অক্ষর লিখতে চাই তাহলে আমরা এই শিফট ব্যবহার করব। তাহলে আমরা এই শিফটের কাজও কি করলাম, শিখলাম। এরপরে আমরা কন্ট্রোল একটি বিশেষ কি আছে, এই কন্ট্রোল মানে CTRL, এই যে কন্ট্রোলের একটা কি আছে, এটা আমরা সরাসরি কন্ট্রোলের ব্যবহারটা শিখাবো। আমি আরিফ কি করলাম, সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি এই যে কন্ট্রোল যেটা আছে কন্ট্রোল সি তে একত্রে কি করলাম, প্রেস করলাম। প্রেস হয়ে গেল, অর্থাৎ আমার কপি হয়ে গেল। কি হয়ে গেল, কপি হয়ে গেল। এখন আমি যদি কন্ট্রোল প্লাস ভি একত্রে প্রেস করি, ভি মানে ভেজিটেবলের ভি, দেখুন পেস্ট হয়ে গেল। তাহলে আমরা এই কন্ট্রোলটার কি কাজ, সেটা হলো এই কি এর সাথে বিশেষ কি একসাথে চেপে কমান্ড দেওয়া হয়, কমান্ড দেওয়া হয়, এটা কমান্ডের কাজ করে। এরপর আমরা কিবোর্ডে যে বিশেষ কি নিয়ে আলোচনা করব সেটা হলো অল্টার। অল্টারটা কি? অল্টারটা আমরা একটু প্রথমে জানি, সেটা হলো বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন নির্দেশ দেওয়ার জন্য এই কি ভিন্ন ভিন্নভাবে ব্যবহার হয় এবং বিভিন্ন কমান্ড তৈরি হয়। যেমন আমরা যদি সরাসরি একটু আপনাদেরকে দেখাতে চাই, সেটা হলো আমরা অল্টার প্রেস করে আমরা কিবোর্ডের এইচ প্রেস করব, দুইটা অল্টার এইচ। দেখুন অল্টার এইচ যখন আমি প্রেস করছি তখন এখানে দেখুন কি কি হয়ে গেল, দেখতে পাচ্ছেন অনেক কিছু হয়ে গেল। এখন আপনি কি করতে চান, আপনি ধরেন 7-এ ক্লিক করতে চান, আপনি 7 ক্লিক করুন। 7 ক্লিক করার পর দেখুন আপনার সেন্টেন্স কেসটা চলে আসছে। অর্থাৎ আপনি কি করতে পারতেছেন, প্রোগ্রামগুলোতে যাইতে পারতেছেন এবং বিভিন্ন নির্দেশনা আপনি দিতে পারতেছেন। তাহলে আমরা অল্টারটাও কি করলাম, শিখলাম। এরপরে আমরা যেটা শিখবো সেটা হলো এন্টার। কিবোর্ডের একটি এন্টার বিশেষ কি আছে, সেটার কাজ কি, সেটার কাজটা করার জন্য আমরা একটি মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট ওপেন করলাম। ওপেন করার পর আমি এই জায়গায় কার্সারটা রাখলাম। কার্সারটা রাখার পর আমি এখন দেখুন কিবোর্ডের এন্টার প্রেস করলাম, দেখুন এটা আমার নিচে আসতেছে, দেখুন আমার নিচে আসতেছে। অর্থাৎ যদি আমরা বলতে চাই, আমি কাজটা সরাসরি দেখাইলাম এবং মুখে বলে দিচ্ছি, সেটি হলো কম্পিউটারকে কোনো নির্দেশ দিয়ে তা কার্যকর করতে এই কি ব্যবহার হয়। লেখালেখির জন্য নতুন প্যারা তৈরি করেও এই কি ব্যবহার করা হয়। এটা হলো সংক্ষেপ, এটা ইন্টারে আমরা অনেক কাজ করে থাকি। এরপর আমরা যে বিশেষ কি নিয়ে আলোচনা করব সেটা হলো ডিলেট। এই যে ডিলেটটা কি, আমরা সরাসরি যদি একটি দেখাই, আমরা এটা সিলেক্ট করলাম, দেখুন এটা আমি দুইটা লাইন কি করলাম, সিলেক্ট করলাম। এখন কিবোর্ডের ডিলেট আমি প্রেস করব, ডিলেট হয়ে যাবে। এখন ধরুন আমি পুরো পেজটাকে কি করলাম, সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখন আমার কাজ কি, আমি ডিলেট প্রেস করব। দেখুন ডিলেট প্রেস করলাম, ডিলেট হয়ে গেল। অর্থাৎ কোনো বাক্য, অক্ষর বা কোনো লেখাকে মুছে ফেলতে এই কি ব্যবহার করা হয়। এরপর আমরা কিবোর্ডের হোম যে কিটা আছে সেটা নিয়ে আলোচনা করব। আমরা যদি হোম কিটা ব্যবহারটা প্রথম শিখব, সেটা হলো আপনি কন্ট্রোল প্লাস হোম যদি আপনি প্রেস করেন তাহলে আপনার যে পেজটা আছে পেজের প্রথমে কার্সারটা চলে আসবে। আবার আপনি যদি পেজের শেষে নিয়ে আসতে চান, ধরেন আপনার 1000 পেজ আছে, আপনি উপরে নিচে যাইতে চান, ঠিক আছে, তাহলে উপরে যাইতে হলে আপনাকে কন্ট্রোল হোম যদি আপনি ক্লিক করেন তাহলে আপনাকে পেজের উপরে নিয়ে যাবে, একেবারে পেজের উপরে নিয়ে যাবে। এরপরে আমরা শিখব যে কিবোর্ডের বিশেষ কি এন্ড। এই কিটার কাজ কি? এই কিটার কাজ হলো আপনি মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টে কাজ করতেছেন, এখন আপনি অনেকগুলি পেজ নিয়ে কাজ করতেছেন, আপনার পেজের নিচে যাইতে হবে, তাহলে আপনি শুধু একটা ক্লিকই চলে যেতে পারবেন। সেটা হলো কিবোর্ডে যদি আপনি কন্ট্রোল প্লাস ইন বাটনে প্রেস করেন তাহলে আপনি কোথায় চলে যাবেন, আপনি একেবারে ডকুমেন্টের নিচে অর্থাৎ শেষ পাতায় আপনি চলে যাবেন। এরপর কম্পিউটারের যে keyboard আছে, কিবোর্ডের আরেকটি বিশেষ কি আছে, সেটা হলো পেজ আপ। এই পেজ আপ অনেক সময় কিবোর্ডে লেখা থাকে পিজি আপ, অর্থাৎ পেজ আপ। এই পেজ আপের কাজ কি? এটার কাজ হলো আপনার, ধরুন আমি যদি সরাসরি চলে যাই, দেখুন একটু কাজটা যদি আমি দেখি যে পেজ আপের কাজটা, পেজ আপ, এই পেজ আপের কাজটা হলো আপনার যে কার্সারটা আছে এই কার্সারটা উপরের দিকে ওঠানো হয়। এটা ব্যবহার করলে আপনার কার্সারটা কোথায় উঠবে? উপরে উঠবে। আপনি চাইতেছেন যে একটা ওয়ার্ড ডকুমেন্ট আপনি কাজ করতেছেন, এখন নিচের থেকে আপনি উপরে আসতে চান, তাহলে আপনি যদি পেজ আপ যে বিশেষ কিটা আছে সেটা যদি আপনি প্রেস করেন তাহলে কি হয়ে যাবে, সেটা পেজের উপরে চলে আসবে। এরপর আমরা আলোচনা করব বিশেষ কি পেজ ডাউন নিয়ে। পেজ ডাউনটার কাজ কি? পেজ আপের কাজ ছিল আমার পেজের উপরে যাওয়া। এখন যদি আপনি পেজের নিচে আসতে চান তাহলে আপনি এই পেজ ডাউনে আপনি ক্লিক করবেন, তাহলে আপনি পেজের নিচে চলে আসবেন।
এরপর আমরা যেটা শিখব সেটা হলো আমরা ব্যাকস্পেস। আমাদের কিবোর্ডে একটি বিশেষ কি আছে, সেটা হলো ব্যাকস্পেস। ব্যাকস্পেসের কাজটা কি? সেটা হলো যে আপনি কোনো লেখার পিছনের অংশ মুছে ফেলতে এই কি আপনি ব্যবহার করতে পারবেন। যেমন আমি একটু বড় করে নিচ্ছি লেখাটাকে একটু বড় করে নিলাম। এখন আমার কার্সারটা এই জায়গায় আছে, আমি ব্যাকস্পেস ক্লিক দিচ্ছি, দেখুন কি হয়ে যাচ্ছে, মুছে যাচ্ছে, আমি পিছনে যাচ্ছি। ক্লিয়ার? এরপরে আমরা যেটি শিখব সেটি হলো বিশেষ কি আছে একটি স্পেস বার, অর্থাৎ Computer বা ল্যাপটপের স্পেস বার একটি কি আছে, এটাই কিবোর্ডের সবচেয়ে বড় কি। এই কি এর সাহায্যে আপনি কি কাজ করতে পারবেন? ধরুন আমি লিখলাম FATHER, father. Father লেখার পর আমার একটু খালি জায়গা দরকার, সেজন্য আমার এই স্পেস যে বারটা আছে এই স্পেস বারে ক্লিক করতে হয়, MOTHER, space বারে ক্লিক করলাম, SISTER। দেখুন তাহলে আমরা এই স্পেস বারটার কাজটা হলো কি, কিবোর্ডের কিগুলোর মধ্যে এই কিটি সবচেয়ে লম্বা, কোনো বাক্য লেখার সময় শব্দগুলোর মাঝে ফাঁকা করার জন্য এই কি ব্যবহার করে। তাহলে পরিষ্কার সরাসরি দেখিয়ে দিলাম যে স্পেস বারের কাজ কি। এরপরে Computer বা ল্যাপটপের যে keyboard আছে, এই কিবোর্ডের আরেকটি বিশেষ কি আছে, সেটি হলো নামলক। এই নামলকটার কাজ কি? এই নামলকটার কাজ হলো, আপনারা দেখবেন যে আপনার Computer বা ল্যাপটপের কি এর মধ্যে নিউমারিক কিছু কি আছে। আমরা অনেকেই জানি না যে নিউমারিক কিগুলি কোনগুলি। আপনারা যদি আরিফ একাডেমির চ্যানেলের টিউটোরিয়ালগুলি দেখে থাকেন, সেখানে টিউটোরিয়াল আছে যে নিউমারিক কিগুলি কোনগুলি। তারপরও বলে দিচ্ছি, নিউমারিক কিগুলি হলো, সেটা হলো 1 2 3 4 5 6 7 8 9 10। এই যে আপনার কিবোর্ডে ডান পাশে এই নিউমারিক কিগুলি আছে, এগুলি যদি আপনি চালু করতে চান তাহলে আপনি নামলক প্রেস করতে হবে। আপনি যদি নামলক প্রেস না করেন তাহলে এখানে চাপলে কিন্তু আপনি কি করতে পারবেন না, এগুলি লেখা আসবে না, এগুলি ব্যবহার করতে পারবেন না। আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটি হলো এখন আমি যদি 1 2 3 4 5 6 7 8 ইত্যাদি লিখি, লিখতে পারতেছি। কিন্তু যখনই আমি নামলকে ক্লিক করলাম, দেখুন নামলক অফ। এখন যদি আপনি লেখেন আর আসবে না, লেখা হচ্ছে না, যেহেতু আপনার নামলক অফ হয়ে গেছে। তাহলে এই টিউটোরিয়ালের মাধ্যমে আমরা শিখতে পারলাম যে আমাদের কিবোর্ডের বিশেষ যে কিগুলি আছে সেই কিগুলি কোন কি এবং সেগুলি বিস্তারিত সরাসরি দেখানোর চেষ্টা করেছি। যদি আপনি কিছুটা উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটি SHARE করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।